সরকারি অনুষ্ঠানে সাংসদের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন হাসপাতাল সুপার মিজানুর ইসলাম সামাজিক মাধ্যমে ছবি পোস্ট সিং বুধবার ছিল ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের স্মার্ট ওপিডির শিলান্যাস সরকারি অনুষ্ঠানে সেই উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সমুদ্র সেন গুপ্ত ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ পার্থভৌমিক সহ তিন কেন্দ্রের বিধায়ক সেই মঞ্চেই সাংসদ পার্থ ভৌমিককে সংবর্ধনা জানাতে গিয়ে পা ছুঁয়ে প্রণাম করতে দেখা যায় হাসপাতাল সুপার ডাক্তার মিজানুর ইসলামকে সেই ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং সামাজিক মাধ্যমে ছবি ভাইরাল হতে শুরু হয় রাজনৈতিক সোরগোল প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন রাজ্য জুড়ে জাল ওষুধের কারবার রমরমিয়ে চলছে ভাটপাড়া হাসপাতাল সুপার ও সাংসদকে প্রণাম করে সেই রাস্তাতেই এগোচ্ছেন অপরদিকে সম্পূর্ণ ঘটনা নিয়ে বলতে গিয়ে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের সুপার ডাক্তার নেজানুর ইসলাম বলেন এটা আমাদের বাংলা সংস্কৃতি গুরুজনদের প্রণাম করাই ছোটদের কাজ পার্থভূমি আমার গুরুজন তাই তাকে প্রণাম করে আমি কোনো ভুল কাজ করিনি বলেই মনে করি দেখুন একটা আপনারাই দিনিংস দেখছেন কি জালাসুদের একটা র্যাকেট চলছে মমতাবাজি সুপার স্পেশালিস্ট হসপিটাল আট বছর আগে ঘোষণা করেছিলেন এই হসপিটালে বা নাহাটি হসপিটাল হোক বা এখানে যেই হসপিটালগুলো আছে না সুপার আছে মানে না সাফাই কর্মচারী আছে আর না স্পেশালিস্ট আছে মানে কোনো ডাক্তার নেই আর না হসপিটাল আছে ওটা হয়ে গেছে আয়ের একটা জায়গা আজকে কর্মচারী হচ্ছে না আপনি জানেন একটা ঘটনা ঘটেছিল তখন থুথু বমি করেছিল সেটা বাড়ি লোককে মুসতে হয়েছিল তো এরকম ঘটনা যেখানে হচ্ছে যে সরকারের মধ্যে কোনো ভর্তি নেই কোনো চাকরি নেই সেখানে আট বছর পরে মানে স্মার্ট ওপিডি আমি বুঝতে পারলাম না স্মার্ট ওপিডি করে এখান থেকে শুধু সরকারি টাকা মানুষের ট্যাক্সের টাকা খরচ করে কি বুঝাতে চাইছেন থেকে আর সেখানে সেই অনুষ্ঠানে ডিএমএসডিও সিএমও সামনে এখানকার সুপার তিনি ষষ্ঠাং দণ্ডবত মানে ষষ্ঠাং প্রমাণ প্রণাম করছেন পার্থভূমিকে পা ছুয়ে একটা সরকারি অধিকারী সরকারি আধিকারী সরকারি অনুষ্ঠানে উনি বাড়িতে গিয়ে পা পারেন কারোর সঙ্গে কোলাকলি করতেই পারেন কিন্তু একটা সরকারি অফিসার সরকারি মঞ্চের উপরে সরকারি পয়সা খরচ করে কি করে এটা করতে পারেন আমি বুঝতে পারছি না এরপরেও এই রাজ্য এই সরকার যেটা আগে মমতা ব্যানার্জি করেন সরকারি মঞ্চটাকে ইউজ করে পার্টির মিটিং করেন সরকারি পয়সা দিয়ে পার্টি মিটিং হয় সরকারি মঞ্চ বেঁধে সরকারি মাইক সরকারি খরচা সরকারি ট্রাভেল ট্র্যাভেলিং ব্যবস্থা নিয়ে উনি যান আর মোদিজিকে দেশের প্রধানমন্ত্রীকে গালাগালি করেন বিজেপির বিরুদ্ধে কথা বলেন আর সেই মঞ্চে সর্বোচ্চ আধিকারিকরা বসে থাকে চিফ সেক্রেটারি থেকে নিয়ে হোম সেক্রেটারি থেকে নিয়ে

এরা সব ওই ধরনের লোকগুলোকে আগে থেকে সব হসপিটাল পৌরসভাতে ডি গ্রুপের লোক পুলিশের সিভিক ভলেন্টিয়ার এদেরকে নিয়ে এরা ভোট করা সব চক্রান্ত করছে দেখছে না সব পুরনো পুরোনো এদিক থেকে ওদিকে যারা মাঝখান থেকে এক বছর আমি কালকে বলেওছি একটা মিডিয়াতে তো এই এইটা একটা যে চক্রান্ত আছেই তার সঙ্গে সঙ্গে এখানে গ্রেটার ইন্টারেস্ট থাকে জাল ওষুধের সাপ্লাই কেন আপনি দেখেছেন ওই জাল ওষুধের সঙ্গে যুক্ত আছে সনদ্দে পার্থভৌমিক এরা সরকারি হসপিটালটাকে শেষ করে দিয়েছে মাতৃ মাতৃ সদনটাকে ওখানে রোজগারের জায়গা বানিয়েছে এই সনদ্ কোটি কোটি টাকা ওখান থেকে রোজগার করে জাল ওষুধের কারবারের সঙ্গে আপনি দেখবেন যেদিন তদন্ত হবে সিবিআই হইতে যে কোনো দিন এটা হতে পারে সেদিন এই সনদ দে পার্থভৌমিক মতন লোকরা আসবে এটা এটা একটা সৌজন্য মাত্র এটার সঙ্গে কোনো আমার কোনো ব্যাপার না সৌজন্য একজন ভদ্রলোক মানুষ আসলে একটা গুরুজন আপনারও পায়ে হাত দিয়ে আমি প্রণাম করতে পারি কারণ আপনি আমার থেকে বয়সে অনেক বড় গুরুজন আপনি এটা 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 কোনো ওই ব্যাপারটা ওইটা এর সঙ্গে কোনো সম্পর্কই নেই এর চোখে কোনো সম্পর্কই নেই যে আমি তার সঙ্গে জড়িত বাড়ি করা যায় সেটা তো বলছি তো সরকারি মঞ্চে দাঁড়িয়ে করা যায় আমি তাকে রেসপেক্ট দেওয়ার জন্য কি করতে পারি আমি আপনি ওই শুধু ওনাকে না সঙ্গে দেখবেন আমি ডিএম সাহেবকেও করেছি এবং সঙ্গে দেখবেন আমি এসডিও সাহেব এবং সিএমও সাহেবকেও করেছি এটা হয়তো আপনারা দেখেছেন কিন্তু এখানে যাই না কিন্তু আমি সবাইকেই করেছি যেহেতু আমি হ্যাঁ প্রণাম করেছি কারণ তারা আমাদের গুরুজন সেই হিসেবে নট ফর তার পজিশন পজিশন দেখে আমি করিনি আমি করেছি তাকে গুরুজন হিসেবে আপনিও আমার গুরুজন আপনাকেও আমি প্রণাম করতে পারি এখন কিন্তু এটা এটা নিয়ে ভুল ব্যাখ্যা করলে হবে না এটা কোনো পলিটিক্যালের জন্য বা পলিটিক্যাল ম্যাটার নিয়ে আমরা করিনি আমাদের কাছে কোনো পলিটিক্সটা ম্যাটার করে না যে দেবে শুনে রাখো আমরা সেটাই অ্যাকসেপ্ট করবো হাসপাতালের সুবিধার জন্য আপনিও যদি কিছু দান করেন আমি অবশ্যই নেবো এবং আপনাকেও আমি পায়ে হাত দিয়ে প্রণাম করবো যে আপনি জিনিসটা দিলেন অবশ্যই আপনি একটা জিনিস দিলেন একটা আপনি আমাকে কথার কথা বলছি একটা ভালো একটা একটা ইউএসডি মেশিন দিলেন যেটা আমার অনেক পাবলিক একটা সুবিধা পাবে তার জন্য আমি আপনি আপনাকে প্রণাম করতে পারবো না এটাতে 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 রাজনীতির কোনো সম্পর্ক নেই এটুকু আমি বলতে পারবো এটা বাংলার সংস্কৃতি যেটা গুরুজনদের সম্মান দিতে হয় আমার টিচার তাহলে আমার সিও যে তিনি আমার টিচার তিনি আমার গুরু তাকে হাত দিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করা এটা আমাদের সংস্কৃতি এটাকে ভুল বোঝালে হবে না